আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি 123 Fashion-এ আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব সুন্দর ডিজাইনের একটা কামিজ তৈরি। তো এখানে কামিজ তৈরি ডিজাইনটা শেয়ার করার জন্য কামিজটা আমি কেটে নিয়েছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি কামিজটা কেটে নিয়েছি। এর আগেও আমি কামিজ কাটিং শেয়ার করেছি, এর জন্য আজকে আর কামিজ কাটিংটা দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই কামিজটা তৈরি করতে আমার প্রিন্টের কাপড় লেগেছে 2 গজ 4 গিরা পরিমাণ, আর এক কালার কাপড় লেগেছে আধা গজ পরিমাণ।
তো দেখতেই পাচ্ছেন।
আমি কামিজের সামনের পাটটা নিয়ে নিয়েছি এবং এই যে আরমোল থেকে আমি 10 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। 10 ইঞ্চিতে যেখানে মার্ক করে নিয়েছি সেখান থেকে ফিতাটা ধরেছি আমি 25 ইঞ্চি পর্যন্ত এভাবে কোনা করে। আর কামিজটাতে আমি গলাটা শুধু কাটিং করিনি, কারণ গলাতে আমি একটা ডিজাইন করব। তো এই যে এখানে ফিতাটা ধরে আমি দেখতেই পাচ্ছেন কোনা করে একটা দাগ কেটে নিচ্ছি। তারপরে ওই যে ওই দাগ অনুযায়ী কোনা থেকে ধরে আমি এই যে এই পর্যন্ত আবার 25 ইঞ্চিতে আরেকটা দাগ কেটে নিব। মাঝখান থেকে কাপড়টুকু আমি কেটে ফেলবো। এই যে এরকম হয়েছে, এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি একটা এক কালার কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টার উপরে এক পাট করে রেখে আমি এই যে এই অংশটুকু বসিয়ে কেটে নিব। দুই সাইডে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চির মতো বেশি রেখে তারপরে কাটিংটা করতে হবে। এখানে কামিজটা যার যার মাপ মতো কামিজটা কেটে নিতে হবে, নিয়ে তারপরে এভাবে ডিজাইনটা করলেই হবে। এই যে কাপড়টা কেটে নিয়েছি, প্রিন্টের কাপড়টা আমাদের লাগবে না, লাগবে শুধু এক কালার কাপড়টা। এই যে এভাবে বসিয়ে নিব, এই যে এমন হবে। এখন এটা এভাবে সেলাই করে নিতে হবে, এই যে এভাবে সেলাইটা করে নিতে হবে, তারপরে এখান থেকে এটা সেলাই করে নিতে হবে। তো এখন সেলাইটা করে নিচ্ছি।
সেলাইটা শেষ। এখন এর উপর দিয়ে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এই যেরকম হয়েছে। এখন কামিজের কাপড়টা একটা সাইডে সরিয়ে রেখেছি। এখন আমি এই যে গলার জন্য পেস্টিং কেটে এর এই সাইডটা সেলাই করে নিয়েছি। তারপরে এই যে 1.5 ইঞ্চি চওড়া 1.5 ইঞ্চি লম্বা আমি কাপড় নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে এভাবে ভাঁজ করে আমি ডিজাইনটা করব। এই যে এভাবে বসিয়ে পেস্টিংয়ের সাইড দিয়ে সেলাইটা করতে হবে, সেলাইটা পেস্টিংয়ের উপরে ওঠানো যাবে না। তো ফ্রেন্ডস, এই কামিজটার ওড়নাটাও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা চ্যানেলে ঢুকলেই দেখতে পারবেন। একটা সুন্দর ওড়না ডিজাইন আমি দিয়েছি। এভাবে একটা একটা পাশাপাশি রেখে সেলাইটা করে নিতে হবে। এভাবে সবগুলো আমি লাগিয়ে নিচ্ছি। লাগানো শেষ। এখন কামিজের উপরে কামিজের পাটটা নিয়ে নিয়েছি, সোজা সাইডে এভাবে রেখে তারপরে সেলাইটা বসিয়ে দিতে হবে। তার আগে পিন দিয়ে আটকে নিলে ভালো হবে। এই যে পেস্টিংয়ের সাইড দিয়ে সেলাইটা করতে হবে।
এই যে দেখতেই পাচ্ছেন উল্টিয়ে নিয়েছি। এই যে এরকম ডিজাইনটা হয়েছে। এখন উপর দিয়ে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। গলার ডিজাইনটা শেষ। এখন আমি হাতাতে ডিজাইনটা করব। তো হাতায় ডিজাইনটা করার জন্য এক কালার কাপড় নিয়ে নিয়েছি, 1.5 ইঞ্চি চওড়া এবং 1.5 ইঞ্চি লম্বা কাপড়টা এই যেভাবে করে আমি সেলাই করে নিব। তো ফ্রেন্ডস, এখানে জামাটা তৈরি করতে আমার প্রিন্টের কাপড় লেগেছে 2 গজ 4 গিরা পরিমাণ, আর আধা গজ পরিমাণ লেগেছে এক কালার কাপড়। এই যে একটার সঙ্গে একটা এভাবে জোড়া দিয়ে নিতে হবে হাতায় ডিজাইনটা করার জন্য। এভাবে সবগুলো জোড়া দেওয়া শেষ। তারপরে এখন হাতার কাপড়টা নিয়ে নিয়েছি। এই যে এভাবে হাতাটা কেটে নিয়েছি। তারপরে এই যে মাঝখান থেকে এভাবে কেটে নিতে হবে। নিয়ে একটা আমি নিয়ে নিয়েছি একটা অংশ। তারপরে ডিজাইনটা এভাবে সোজা সাইডে রেখে সেলাই করে নিতে হবে। সেলাইটা করে নেওয়ার পরে অন্য পাটটা নিয়ে এসে এর উপরে দিতে হবে। উপরে বসিয়ে নিয়ে সেলাইয়ের উপর দিয়ে সেলাই দিতে হবে। তার জন্য আমি কাপড়টা উল্টিয়ে নিচ্ছি। সেলাইয়ের উপর দিয়ে সেলাইটা বসিয়ে দিতে হবে।
সেলাইটা দেওয়া শেষ, এই যে এরকম হয়েছে। এখন আমি মোহরিটা সেলাই করে নিব। তো এই যে ডিজাইনের উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি, এটা আমার স্কিপ হয়ে গেছে, এই জন্য দেখাতে পারিনি। তো এই যে কমপ্লিট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।